ভারতীয় ক্রিকেটার সরফরাজ খানের নাম এখন আলোচনায়। মজার বিষয় হল, সেটা ক্রিকেট নিয়ে নয়, বরং তার চোখে পড়ার মতো ওজন কমানো নিয়ে। মাত্র দেড় মাসে তিনি কমিয়েছেন প্রায় সতেরো কেজি ওজন। জিমে কঠোর ব্যায়াম বা ঘন্টার পর ঘন্টা ঘাম ঝরিয়ে নয়, এই রূপান্তরের মূল চাবিকাঠি ছিল ডায়েট। শুরুটা যেভাবে করেছিলেন, সরফরাজ খান সতেরো কেজি ওজন কমিয়েছেন ভাত, রুটি, চিনি, ময়দা ও বেকড খাবার একেবারে বাদ দিয়ে। এর পরিবর্তে খাদ্যতালিকায় তৃপ্তির জন্য রেখেছিলেন বেশি আঁশসমৃদ্ধ ফল ও সবজির সালাদ, ব্রোকলি, শসা। প্রোটিনের জন্য রেখেছিলেন গ্রিল করা মাছ ও মুরগি। সেদ্ধ ডিম আর গুড ফ্যাটের জন্য রেখেছিলেন অ্যাভোকাডো। চা ও কফির পরিবর্তে খেয়েছেন গ্রিন টি ও গ্রিন কফি। ওজন কমাতে ডায়েটের ভূমিকা। ভারতের holistic health expert doctor Miki Mehta বলেন, আপনি যত কঠোর ব্যায়ামই করুন না কেন, ওজন কমানোর ক্ষেত্রে প্রায় আশি শতাংশ ভূমিকা রাখে খাদ্য নিয়ন্ত্রণ, আর বাকি বিশ শতাংশ ব্যায়াম। প্রতিদিন কি খাবেন সেটাই ঠিক করে দেবে শরীর কত দ্রুত বদলাবে। শর্করা পুরো বাদ না দিয়ে স্মার্ট নিয়ন্ত্রণ। ভাত ময়দা বাদ দিয়ে বাজরা, মুগ ডাল, হার্বাল চা খাওয়া ভালো। ক্যালোরি ডেফিসিট ডায়েটে কমপ্লেক্স কার্বস শরীর ফ্যাট পোড়াতে সাহায্য করে। ইন্টারমিটেন্ট ফাস্টিং এর সঙ্গে মিলিয়ে নিলে ফল দ্রুত আসে। এক মাসে ভাত রুটি বাদ দিলে কি হয়? শরীরের গ্লাইকোজেন কমে, পানি ওজন কমে, শরীর ফ্যাট পোড়াতে শুরু করে। দুই থেকে তিন সপ্তাহ পর ফল চোখে পড়ে। কোন কোন ওয়ার্কআউট বা ব্যায়াম করবেন? কার্ডিও ওয়ার্কআউট, যেমন দৌড়, সাইক্লিং, সাঁতার, নাচ ইত্যাদি। বডিওয়েট ওয়ার্কআউট, যেমন squat, plank, push up, submaximal weight, sumo squat, twist, kick ইত্যাদি। ফাংশনাল ও calisthenics, mountain climber, burpees, jumping jacks ইত্যাদি। নিয়মিত ও ছন্দময় ব্যায়ামই বেশি উপকারী। কঠিন ও অতিরিক্ত না করে ধৈর্য ধরুন, ফল পাবেনই।